আতলেতিকো মাদ্রিদের penalty specialist Julian Alvarez penalty নিতে আসলেন, গোলও করলেন, কিন্তু যখনই সেলিব্রেশনে মাতলেন ঠিক তখনই যেন বিপত্তি বাঁধল। ভিএআর জানিয়ে দিল নো গোল। সাথে সাথেই নিস্তব্ধ হয়ে গেল পুরো গ্যালারি। খানিকটা কন্ট্রোভার্সি হলো, এরপর যা হওয়ার তাই হলো। শেষ পর্যন্ত পেনাল্টি শুট আউটে আতলেতিকো মাদ্রিদকে হারিয়ে 120 মিনিটের মহাযুদ্ধে জয়লাভ করে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের ঘরের মাঠের প্রথম লেগে 2-1 গোলে জিতেছিল রিয়াল মাদ্রিদ। সেখানেও কম নাটকীয়তা হয়নি। হুলিয়ান আলভারেজ বলে রেখেছিলেন, আমাদের হাতে আছে 90 মিনিট। 90 মিনিট কেন, তাদেরকে দেওয়া হলো 120 মিনিট, তাও তারা কাজে লাগাতে পারল না। নিজেদের মাঠে খেলতে নেমে অসাধারণ রূপে ফিরে আসে আতলেতিকো মাদ্রিদ। 1 মিনিটের ভিতর গাল্লাছারের গোল অসাধারণভাবে কামব্যাকের গল্প লেখায় আতলেতিকো মাদ্রিদকে। কিন্তু শেষ পর্যন্ত কামব্যাকের গল্পটা বুঝি লেখা ছিল রিয়াল মাদ্রিদের জন্য। মাঝখানে হয়েছে অনেক নাটকীয়তা, আক্রমণ পাল্টা আক্রমণ। এই দিন পুরোই ডিফেন্সিভ মোডে খেলেছিল আতলেতিকো মাদ্রিদ, কিন্তু পাল্টা আক্রমণে রিয়াল মাদ্রিদের রক্ষণকে কাঁপন ধরিয়ে দিয়েছিল। মাঝখানে আরো ঘটনা ঘটেছে, ভিনিসিয়াস আকাশে বল মেরেছেন, সহজ পেনাল্টি মিস করে রীতিমতো হিরো থেকে তিনি জিরো বনে গিয়েছিলেন। শেষ পর্যন্ত যদি এই ম্যাচ রিয়াল মাদ্রিদ হারতো, তার কপালে ছিল শনির দশা। তা অবশ্য হয়নি। শেষে আবারও আতলেতিকো মাদ্রিদকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ।